আসসালামু আলাইকুম, welcome to Papiya's kitchen. আজকে আমি তৈরি করছি তিনটি শবে বরাত স্পেশাল ভিন্ন স্বাদের halua recipe. এই হালুয়াগুলো আপনারা খুব কম সময়ে কম উপকরণে চটজলদি বাসায় বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমেই তৈরি করছি সুজির হালুয়া রেসিপি। অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব সহজেই এই হালুয়াটা বানিয়ে নিতে পারবেন। এটা খেতে ভীষণ মজার। তাছাড়া আপনারা এই হালুয়াটা 7 থেকে 8 দিন ফ্রিজে সংরক্ষণ করে নিমিষেই খেতে পারবেন।
সুজির হালুয়া বানানোর জন্য প্রথমে ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ পরিমাণ ঘি।
চুলার মিডিয়াম ফ্লেমে ঘিটা সম্পূর্ণভাবে গলিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ সুজি। লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ সুজিগুলো ভেজে নিচ্ছি। এইভাবে সুজি ভেজে নেওয়ার ফলে হালুয়াটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এক সময় দেখবেন সুজির কালারটা একদম ব্রাউন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি এবং সাইডে রেখে দিচ্ছি। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ নর্মাল তাপমাত্রার পানি, 1/3 কাপ পরিমাণ চিনি, কয়েকটা সাদা এলাচ। এবার পানির সঙ্গে চিনিটা আমি মিশিয়ে নিচ্ছি। শিরাটা খুব ভালোভাবে ফুটে আসলে এবার এখানে অ্যাড করছি ভেজে রাখা সুজিগুলো। এ পর্যায়ে সুজি অ্যাড করার সঙ্গে সঙ্গে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে সুজিগুলো দানা দানা হয়ে যেতে পারে। চুলার তাপ মিডিয়াম ফ্লেমে রেখে এভাবে অনবরত নেড়েচেড়ে যেতে হবে। এভাবেই নাড়তে নাড়তে দেখবেন সময় যাবে এবং হালুয়াটা ঘন হয়ে আসবে। হালুয়াটা নরম নরম খেতেই বেশি ভালো লাগে, তাই এ পর্যায়ে আমি একটু ঘি অ্যাড করে চুলাটা অফ করে দিচ্ছি। এ পর্যায়ে ঘি অ্যাড করলে ঘিয়ের ফ্লেভার অনেক স্ট্রং থাকে এবং খেতেও ভালো লাগে।
যে প্লেটে হালুয়াটা সেট করব সেখানে ঘি ব্রাশ করে নিচ্ছি।
সুজির হালুয়া গরম গরম থাকা অবস্থায় এই প্লেটে সেট করে নিচ্ছি। এবার এর উপর ছড়িয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি এবং কয়েকটা গোলাপের পাপড়ি। হালুয়াটা দেখতে এবং খেতে সুন্দর লাগবে। হালুয়াটা এবার সাইডে রেখে দিচ্ছি এবং একটু ঠান্ডা করে নিচ্ছি। হালুয়াটা ঠান্ডা হওয়ার পর আমি একটা নাইফের সাহায্যে বরফি শেপ করে কেটে নিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে হালুয়াটা কেটে নিতে পারেন। শবে বরাতে আপনারা এভাবে হালুয়াটা তৈরি করতে পারেন। আমাদের হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। সুজি দিয়ে বানানো সহজ রেসিপিতে এই হালুয়া রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
রেসিপি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবেন। এবার চলে যাচ্ছি সেকেন্ড রেসিপিতে, আর সেটা হলো গাজরের হালুয়া। শীতকালে এই গাজরের হালুয়া ডেজার্ট হিসাবে খেতে দারুণ লাগে। খুব চটজলদি এবং অল্প সময়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে গাজরের হালুয়া তৈরির জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ গাজর ভালো করে ধুয়ে গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিয়েছি।
এভাবে গ্রেট করে নিলে গাজরগুলো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং হালুয়াটা খেতেও ভালো লাগে। হালুয়া বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ ঘি। আপনি চাইলে বাটারও নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা এবং 1 টুকরা দারুচিনি। ঘিয়ের সঙ্গে মশলা দুটো 30 সেকেন্ড ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গাজরটা দেওয়ার পর চুলার মিডিয়াম ফ্লেমে ঘিয়ের সঙ্গে গাজরটা ভেজে নিচ্ছি, যাতে করে এর পরিমাণটা একটু কমে আসে এবং গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে করে বেশ কিছুক্ষণ ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা সাদা এলাচ। গাজরের সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন অনেকটাই কমে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টির পরিমাণটা আপনাদের টেস্ট বুঝে ব্যবহার করবেন। আবারও এখানে অ্যাড করছি 1 চা চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আবারও এটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হালুয়াটা পুরোটা সময় ধরে আপনাকে নেড়েচেড়ে যেতে হবে। এই হালুয়াতে কোনো রকম পানি দিতে হবে না। চিনি থেকে যে পানিটা বের হবে এতেই গাজরগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার এখানে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম। আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। পর্যায়ে চুলার তাপ হাই ফ্লেমে রেখেছি। এখন পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। আমি এই গাজরের হালুয়াটা আরও কিছুক্ষণ রান্না করব। এ পর্যায়ে আমি আবারও অ্যাড করছি 1 টেবিল চা চামচ ঘি। এভাবে করে মোট আমি এখানে 1/3 কাপ পরিমাণ ঘি ব্যবহার করেছি।
হালুয়াটা প্রায় তৈরি হয়ে গিয়েছে, তাই চুলা থেকে নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং সামান্য কিছু মুরব্বা। মুরব্বাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম ইউজ করতে পারেন। এখন সব কিছুকে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধ দেওয়ার ফলে এই হালুয়াটা খেতে আরও বেশি মজা লাগে। গাজরের এই হালুয়াটা একটু নরম নরম খেতে বেশি ভালো লাগে। হালুয়াটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। সহজ রেসিপিতে আজকের এই হালুয়াটা তৈরি করা হয়ে গেল। এর উপরে কিছুটা পেস্তা বাদাম কুচি এবং কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি।
আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। এবার চলে যাচ্ছি থার্ড রেসিপিতে, আর সেটা হলো শাহি বুটের ডালের হালুয়া।
ছোলা বা বুটের ডাল দিয়ে যেই হালুয়াটা বানানো হয় সেটা অনেক মজার।
হালুয়ার জগতের শ্রেষ্ঠ এই বুটের ডালের হালুয়া। একসময় মনে হতো এইটা বানানো অনেক কঠিন, কিন্তু এখন মনে হয় অনেক সহজ।
প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ছোলার ডাল। এরপর এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটা ভিজিয়ে রাখছি 6 থেকে 7 ঘন্টার জন্য। ফিরে আসলাম 6 ঘন্টা পর। 6 ঘন্টায় ডালটা খুব ভালোভাবে ভিজে বড় হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই ডালটা সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন। এখন আমি ডালগুলো সিদ্ধ করে নিব। এজন্য একটা হাঁড়িতে ডালগুলো নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ গরুর দুধ। দুধটা অবশ্যই আগে থেকে জাল করা অবস্থায় ব্যবহার করতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, 2 টুকরো দারুচিনি, 4-5টা ছোট এলাচ, 2টা তেজপাতা। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপ লোতে করে দিয়ে ডালটা পুরোপুরি সিদ্ধ করে নিব। আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে এবং দুধটাও টেনে এসেছে। আর যতটুকু লিকুইড আছে এটা ঠান্ডা হওয়ার পরে গায়ে গায়ে মিশে আরও টেনে যাবে। এবার ডালটা চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আর পুরো মিহি করে ব্লেন্ড করে নিতে হবে।
ডাল ব্লেন্ড করার সময় কিন্তু গোটা গরম মশলাগুলো তুলে ফেলে দিয়েছি।
এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ঘি। ঘি হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা ডালের মিশ্রণটা। এখন এই ডালটাকে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে 8 থেকে 10 মিনিট ভেজে নিব। এতে ডালের যে কাঁচা গন্ধ রয়েছে সেটা চলে যাবে। ডালটা ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি।
এবার হালুয়ার সঙ্গে চিনি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালুয়ার সঙ্গে চিনি মিশে যাওয়ার পর দেখা যাবে হালুয়ার মিশ্রণটা অনেকটাই লিকুইড হয়ে গিয়েছে।
এভাবেই অনবরত হালুয়াটা নেড়েচেড়ে যেতে হবে
যাতে করে নিচে লেগে না যায়। লেগে গেলে হালুয়ার টেস্ট নষ্ট হয়ে যাবে।
আর এ পর্যায়ে চুলার তাপ রাখতে হবে মিডিয়ামে।
এভাবেই নাড়তে নাড়তে দেখবেন সময় যাবে আর হালুয়ার মিশ্রণটা ঘন হয়ে আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ নারকেল, এটা একদমই অপশনাল। এরপর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
বেশ কিছুটা টাইট হয়ে যাওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। এই তো এরই মাঝে হালুয়াটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর 2 থেকে 3 মিনিট আগে দিয়ে দিচ্ছি 4 টেবিল চা চামচ ঘি। এতে হালুয়াতে ঘিয়ের ফ্লেভারটা অনেক স্ট্রং থাকে এবং খেতে ভালো লাগে।
ঘিটা দেওয়ার পর আরও 1 মিনিট নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর পরপরই আমি হালুয়াটা একটা প্লেটে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। তারপর একটু ঠান্ডা হওয়ার পর আমি বরফি শেপ করে কেটে নিয়েছি।
এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল ছোলার ডালের হালুয়া। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকে এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।